আচ্ছা বাবা, বলছি আপনাদের এই যে এখানে যে মন্দিরটা আছে কতদিন আগেকার?
এটা আজকে 40 জায়গা না থাকলে কাকেও তো দেওয়া যাবে না, হয়তো হাতে দিলে, কিন্তু হাতে তো মানুষ সন্তুষ্ট হয় না।
না বাবা, না।
Audio Jungle.
Guys, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আমি বাবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে তোমাদের আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম মহিপাল বাবা পাড়ায়, মহিপাল পাড়ায় যে বাবা বসেন কালীপদ বাবা, কালীপদ বাবার কিছু কাহিনী বা মন্দিরে কিভাবে মাকে পেয়েছেন সব কিছু ডিটেলস তোমাদের বলেছিলাম। তো আজকে যেটা জানতে পারবে এই বাবার কাছে তোমরা কিভাবে আসবে সমস্ত তথ্য তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমি কিন্তু চলে এসেছি মহিপাল পাড়ায় বাবার কাছে। তো মহিপাল পাড়ায় আসবে কিভাবে তোমাদের কিন্তু আজকের পুরো ডিটেলসে বলবো, তোমরা ভালো করে শুনবে। আশা করি এরপরে যদি অসুবিধা হবে না, তবুও অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েই কিন্তু তোমাদের আসতে হবে। তো ঠিকানাটা অবশ্যই বলবো, সাথে থাকবে এবং বাবার মুখ দিয়ে ঠিকানাটা তোমাদের শোনাবো যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এখানে কি কি ঠাকুর আছে, কি ঠাকুর আছে সেইটাও আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ গেট, এটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট। মন্দিরটা খুবই সুন্দর একটি মন্দির এবং খুবই জাগ্রত মন্দির আছে কিন্তু তোমরা দেখো। আর আমি বলবো তোমরা পারলে এসো একবার দর্শন করে যেও এই মায়ের, কারণ এই মা কিন্তু খুবই জাগ্রত মা। তো মায়ের পাশেই কিন্তু আছে বাবার মন্দির, তো বাবারও দর্শন তোমাদের আমি করাচ্ছি, দেখো। তোমরা এতক্ষণ দেখলে বাবাকে, এবার তোমাদের দেখাচ্ছি মাকে। মায়ের দর্শন তোমাদের করাবো। তো খুবই শান্ত নিরিবিলি পরিবেশ। এই নিরিবিলি পরিবেশে এই মন্দিরে অর্থাৎ বাবার কাছে কিভাবে তোমরা আসবে সাথে সাথে সেটাও বলছি। বাবার কাছে আসতে গেলে তোমাদের আসতে হবে বর্ধমান স্টেশন থেকে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা বাস ধরবে কালনা রুটের বাস ধরে তোমরা নামবে বেলেরা কৃষ্ণকালী মন্দির পেরিয়ে কামেশ্বর মন্দিরে নামবে। কামেশ্বর মন্দিরে নেমে উল্টো দিকে একটা দেখবে গলির মতো রাস্তা গেছে, ওইখানে তোমরা টোটো করেও যেতে পারো অথবা তোমরা হেঁটেও যেতে পারো। তো উল্টো দিকে গলিতে তোমাদের যে যেতে হবে, ওইখানে আশেপাশে জিজ্ঞেস করবে মহিপাল ঠাকুর বাড়ি যাব বা কালীপদ বাবার বাড়ি যাব, তো ওনারাই দেখিয়ে দেবে এই মন্দির। দেখো কত সুন্দর মাকে লাগছে দেখো। তো চলো বাবার মুখেও তোমাদের কিছু কথা শোনাবো, মায়েরও দর্শন তো তোমাদের অবশ্যই করিয়ে দিলাম। তো আশা করি তোমাদের আর অসুবিধা হবে না তোমরা কিভাবে এই মন্দিরে আসবে। তাও যদি তোমরা কিছু বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
তো যে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি খুবই সুন্দর এবং নিরিবিলি পরিবেশে এই মন্দিরটি আছে, খুবই ভালো লাগবে। তাই বলছি তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট বা অনুরোধ করব যে তোমরা আসো, আসলে খুবই ভালো লাগবে। আর সাথে যদি এরকম এত সুন্দর একটি বাবা থাকেন, তান্ত্রিক বাবা থাকেন, তার কাছেও কোনো সমস্যা হলে অবশ্যই পরামর্শ নিয়ে যেও ওনার কাছ থেকে। তো কারণ হচ্ছে উনি কিন্তু প্রথমে প্রচারে আসতে চাননি, ওনাকে অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু উনি প্রচারে এসেছেন। প্রচারের আড়ালেই কিন্তু এতদিন ধরে উনি ছিলেন। তো যাই হোক, তোমাদের সুবিধার্থে তোমাদের ভালোর জন্য এনেছি। তো তোমরা এসে একবার কথা বলে দেখতে পারো, আশা করি সমস্যার সমাধান হবে। তো ইনি কিন্তু এই মন্দিরে কিন্তু সমস্ত রকম সমস্যার সমাধান হয়। কি কি সমস্যার সমাধান হয় আমি কিন্তু আগের ভিডিওতে তোমাদের দিয়েছি, তোমরা একবার ওই ভিডিওটিও দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
তাহলে তারা যে
তো দেখতে পাচ্ছি ইনি হচ্ছে সেই বাবা। তো এনার মুখে এবার কিছু কথা শুনবো যে ইনি কিভাবে মাকে পেয়েছেন এবং আরও অনেক কিছু তোমাদের শোনাচ্ছি, শোনো।
প্রণাম নেবেন বাবা। প্রথমে বলছি বাবা, আপনার নামটা একবার বলুন।
হ্যাঁ বল বাবা। কালীপদ মুর্মু।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, বলছি আপনাদের এই যে এখানে যে মন্দিরটা আছে কতদিন আগেকার?
এটা আজকে 40 বছর হচ্ছে।
40 বছর হচ্ছে। আচ্ছা বাবা, মানে মাকে যে কিভাবে পেয়েছেন একটু যদি বলেন আর কি।
দেখো, মাকে পেয়েছি বলতে কি, মাকে তো পাওয়া যায় না,
অবশ্যই, হ্যাঁ।
সে আমাদেরকে পাইয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে কিভাবে আপনার কাছে এসছে?
হ্যাঁ, ওই যে বললাম, আমার একটাই লক্ষ্য ছিল, কর্ম করবো, খাবো দাবো, মানুষের পাশে থাকবো, মানুষকে ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা
যার পরে যা সব রকমই করতাম, কাজকর্ম, মেলামেশা, যাত্রা, থিয়েটার, খাওয়া খাওয়ি সবই।
আচ্ছা আচ্ছা।
এর মধ্যে দিয়ে যে ঈশ্বর আমাকে ধরবে আমি তো জানতাম না। তাই যে ঘুমের ঘোরে স্বপ্ন দেখছি যে আমাকে সাপে খাদারা করছে, সাপে ঝুলে আছে।
ও, ও স্বপ্নে দেখছেন?
সেই ভয়েতে উঠে গিন্নিকে ডাকছি, গিন্নি তো দেখতে পাচ্ছে না।
আচ্ছা
তখন আমি কি করলাম, কি করে কি হবে বুঝাম, তখন ওই রাম নাম হরে কৃষ্ণ বেরোলো, বেরোতে গায়ে গায়ে ঘুরতে শুরু করলাম।
আচ্ছা
লোকে হাসছে, চিৎকার করছে, ঢিল মারছে, সবই করছে, কিন্তু আমার ভ্রুক্ষেপ নেই।
আচ্ছা,
এই করতে করতে মানুষের কাছে কী পেয়েছি না পেয়েছি পরীক্ষা নিরীক্ষা হতো। বলছে তুই কী জানিস? কখনো বলেছি মা একে হাঁ করে দে, তো হাঁ করে দিয়েছে। মা ওকে ঝেড়ে দিয়ে ওকে ঝেড়ে দেবো, বলছে হ্যাঁ। যেমনি ঝেড়ে দিয়েছে সে এরকম লাফাচ্ছে। আমরা দু বন্ধু গেলাম এখানে, এগুলো সব পরে আমি বলছি, কেউ বিশ্বাস করে না, এই জন্য বলি না।
তাই? না না, বলুন, অসুবিধা নেই, বলুন। হ্যাঁ।
তা আমরা দু বন্ধুতে গেছি, ঠাকুরতলার এক মেয়ের কাছে গেছি, যে আমরা জানতে গেছি।
আচ্ছা
সেখানে গিয়ে দু বন্ধু বসে আছে এরকম।
আচ্ছা,
দিয়ে ওকে কি খেয়াল হলো, বলছে তোকে একবার ফোঁ মেরে দেখবো? বলছে হ্যাঁ মা।
হ্যাঁ,
আমি না সত্যি করে তিনবার গুরুর নাম করে ফুঁ দিয়ে দিয়েছি।
তিনবার নাম এরকম লাফাচ্ছে না, সাপ নয়, আমরা দু বন্ধু থেকে এলাম ওটা যেখানে।
কোথায় ওই সাপটাতে? আচ্ছা আচ্ছা, ওখানে।
দিয়ে আবার কি করে ভালো হবে বলছে, ঝেড়ে তিনবার ফুঁ দিয়ে তিনবার ফুঁ বসে গেল।
আচ্ছা
সেই থেকে সে আমাকে গ্রামে অনেকভাবে ডান যোগিন করে অনেক দিন বা খড় দিকে তো বললাম না,
আচ্ছা
ডান ডান বলে অনেক দিন পর্যন্ত আমাকে এক ঘুরে করে রেখেছিল।
আচ্ছা, মানুষ মানে ভুল ভাবতো তখন।
ওইসব দেখিয়েছে।
আচ্ছা, ও,
হ্যাঁ, আমি সত্যি করে জানি না, ওইসব দেখিয়েছি, আমি বলেছি, হয়েছে, ওরা দেখেছি, আমি তো অস্বীকার করতে পারবো না।
তখন আপনার অল্প বয়স ছিল মানে কি?
25 বছর
25 বছর ছিল। ও আচ্ছা আচ্ছা, তখন থেকে এখনো। আচ্ছা, বলছি বলছি বাবা, এই মন্দিরে ধরুন কিছু জিনিস যেগুলো ভক্তের ধরুন এসেছে, অনেকে ধরুন আসে সমস্যার জন্য, মানে ভালো হয়েছে, বা মন্দিরের কিছু কাহিনী একটু যদি বলেন আর কি, যে গল্প, মন্দিরের কিছু ভালো হওয়া কোনো কাহিনী ধরুন, বুঝতে পারলেন, যদি একটু শেয়ার করেন আর কি।
মন্দির ভালো হলে যেমন মনে হয় এইখানে একটা ছেলে
আচ্ছা, এইখানে।
বিরাট 8 থেকে 9 থেকে এসে আজকে দুবাইয়ে চাকরি করছে, সে 50,000 টাকা দিয়েছিল।
আচ্ছা, না না না, শনিবারে আসলে মানে ভক্তরা বেশি আসে নাকি ওই দিনটা করে?
শনিবারটা আসে, তবে ওই যে বললাম এখন মানুষ চিনে দেখছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও,
যার পকেট আছে তাকে ভরে দিচ্ছি, যার বুক পকেট নাই তাহলে তাকে কি দেবো,
আচ্ছা,
কি বুঝলেন?
হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ।
সেখানে মনে মনে জায়গা না থাকলে কাকেও তো দেওয়া যাবে না, হয়তো একটু হাতে দিলে, কিন্তু হাতে তো মানুষ সন্তুষ্ট হয় না।
না বাবা, না বাবা, একদম। আচ্ছা বাবা, মানে তার মানে শনিবার কখন বসেন আপনি?
ওই 11টা থেকে বসি কি 12টা থেকে বসি, 11টায় লোক আসে, লোক না তো বসবো না, 12টা কম বসি।
11। আচ্ছা আচ্ছা। আর বাবা বলছি, এখানে কিভাবে আসবে কেউ যদি কোনো ভক্ত আসতে চায়, মানে ফুল,
ওই যে কামেশ্বরতলা, রায়পুর স্কুল, গঞ্জ টপে,
মানে কামেশ্বরতলা ওইখানে আপনার নাম বলেই দেখিয়ে দেবে নাকি? আচ্ছা,
ওখানে সব লোক চেনে তো।
হ্যাঁ, আমরাও সেটাই আপনার নাম বলে বলেই আসলাম আর কি।
এ পরশটা চেনে না বললি হবে, মহিপাল ঠাকুরতলা।
নৈপাল ঠাকুরতলা বললেই হবে। আচ্ছা আচ্ছা বাবা, বলছি খুব ভালো লাগলো। ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমরা কিভাবে আসবে তোমরা জানতে পারলে, আর আরও কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। তো টাটা।